নির্বাচন কমিশন এখন চোরের ভূমিকা নিচ্ছে। এতে সংবিধানের যে অধিকার ওদের দিয়েছে কেড়ে নেওয়া উচিত, কিন্তু সংবিধানের মধ্যে সেটা পরিধির মধ্যে আমরা বাস করি। সাধারণ মানুষকে রাস্তায় নেমে তার অধিকারকে আদায় করে নিতে হবে। সংবিধানের একটি স্বাধীন সংস্থা ওইখানে স্বাধীন সংস্থার নাম করে জালিয়াতি করছে। এই ধর্মের বিভাজন করে যে ভয় দেখানোর চেষ্টা করছিল, পশ্চিমবঙ্গে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। হ্যাঁ, তাই এই এসআইআর এ ভয় দেখানোর চেষ্টা করছে যে আপনাকে দেশ ছাড়তে হবে। প্রত্যেককে বলছি, ভয় পাবেন না, ভয় দেখান, আর ভয় পাবেন না। যারা চোর তারা ভয় পাবে। এখানেও দেখেছেন, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নির্বাচনের আগে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল নিরপেক্ষভাবে নির্বাচন করার কথা। নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে, তার এগেনস্টে কন্টেম্পট রুল ইস্যু হয়েছে। এই হচ্ছে বর্তমান নির্বাচন কমিশন। ফলে কোনো চোরকে ভয় পাওয়ার কারণ নেই। আপনি যখন অপরাধ করেননি তখন চোরদের ভয় দেখেন, আপনি ভয় পাবেন।
এই কথাটাই বলছে নির্বাচন কমিশন থেকে বিজেপি, সবাই এই কথাটাই বলছে যে ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা স্বাভাবিক বিষয়। কারণ দু হাজার দুই সালে যারা রয়েছে, যাদের নাম রয়েছে তাদের নাম তো কাটা যাবেই না, আর প্রকৃত যারা ভারতীয় তাদেরও চিন্তার কোনো কারণ নেই।
এটা হচ্ছে আবার চোরেদের ছলনা। সংবিধানে তো লেখা আছে, প্রত্যেকবার লেখা থাকে যে আমরা নিরপেক্ষভাবে নির্বাচন করছি। আমি বলছি আমার অভিজ্ঞতা, ডায়মন্ড হারবার যেখানে অভিষেক ব্যানার্জি নির্বাচিত হয়েছে, সেখানকার পোস্ট পোল স্ক্রুটিনিতে আমি ছিলাম এজেন্ট, এবং সেইখানে আমি নির্বাচন কমিশনের প্রতিনিধিকে বললাম যে এগুলো দেখান, এগুলো স্ক্রুটিনি করুন। বলে ওসব করতে গেলে অনেক সময় লাগবে। ওইখানে বসে ইমেল করেছিলাম, তার উত্তর আজও আসেনি। এই হচ্ছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা। চার পাঁচ বছরে যত সুপ্রিম কোর্ট হাইকোর্টে জাজমেন্ট বেরিয়েছে, একটু খেয়াল করে দেখবেন সব জায়গাতেই নির্বাচন কমিশনকে ভৎসনা করছে আদালত। তার মানে যেটা বলার চেষ্টা করছি যে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে ব্যর্থ হচ্ছে, একবারে না বারে বারে। আর নির্বাচন কমিশন যদি নিরপেক্ষভাবে নির্বাচন করত আর নিরপেক্ষভাবে এই ভোটার তালিকা তৈরি করত, সেই বিশ্বাস যদি মানুষের উপর থাকতো, তাহলে একটা লোকও রাস্তায় নামতো না। তাহলে আমি এটা বলার চেষ্টা করছি, সংবিধানের একটি স্বাধীন সংস্থা ওইখানে স্বাধীন সংস্থার নাম করে জালিয়াতি করছে, মোদির সঙ্গে হাত মেলাচ্ছে, আরএসএস এর প্রতিনিধিত্ব করছে, তো মানুষ তো রাস্তায় থাকবেই, সেই কারণে রাস্তায় নেমেছে। এতদিন ধর্মের জিকির তুলে যে ভয় দেখানোর চেষ্টা করেছে আরএসএস এর শাখা সংগঠন তৃণমূল এবং বিজেপির মতো বা দিল্লিতে আপের মতো বা বিভিন্ন জায়গায় আছে শাখা সংগঠনগুলো আরএসএস এর বিভিন্ন রাজনৈতিক দলের নামে,
একটা শেষ প্রশ্ন এটাই আমার যে আপনারা কোনো ব্যবস্থাতেই, রাষ্ট্র ব্যবস্থার কোনো ব্যবস্থাকেই আপনারা কেউ বিশ্বাস করেন না বা ভরসা করেন না, কারণ বিচার ব্যবস্থা থেকে শুরু করে নির্বাচন কমিশন, পুলিশ দপ্তর থেকে শুরু করে বিভিন্ন একাধিক দপ্তরকেই আপনারা প্রশ্নের মুখে বারংবার ফেলছেন এবং তার উপর একটা অনাস্থা প্রকাশ করছেন।
এটা খুব দুর্ভাগ্যের, স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও, সাতাত্তর বছর পরেও আমরা দেখছি যে যত কোনো নিরপেক্ষ সংস্থা করেছে, এমনকি আদালত নিয়েও প্রশ্ন উঠছে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং আমি বলবো এটা আমাদের সৌভাগ্যের কথা যে যখন সংবিধান রচনা হয়েছিল তখন বোধহয় সংবিধান প্রণেতারা এটা মাথায় রেখেছিলেন, আর তাই আর্টিকেল নাইনটিনের অধিকার দিয়েছেন, যে অধিকার বদলে আমরা রাস্তায় আছি, মানুষ রাস্তায় নামবে এবং এই সংবিধান হচ্ছে আমাদের কাছে সর্বোচ্চ। এই সংবিধানকে রক্ষার দায়িত্ব আমাদের, এই দেশের নাগরিকের। তাই আমরা রাস্তায় থাকবো। আর যতগুলো সংস্থা আছে যারা নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না, তাদেরকে আমরা বাধ্য করবো যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে।
নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে, তাহলে কি নির্বাচন কমিশনের পরিবর্তে অন্য কোনো?
একেবারেই না। আমি বলছি মানুষ যদি রাস্তায় থাকে আর ওদের যদি এরকম খড়গহস্তে থাকে যে আপনি যদি অন্যায় করেন আমরা কেউ ছেড়ে কথা বলবো না, এই যদি ভারতবর্ষের সব জনগণ একসঙ্গে বলে তাহলে ওরা বাধ্য হবে আইনের মোতাবেক কাজ করতে।
আমি আরো স্পষ্ট করে যদি বলি, নির্বাচন কমিশনের সংশোধন চান না বিলুপ্তি চান?
আমরা চাই সংবিধানের প্রত্যেকটি সংস্থা সংবিধানের পরিধির মধ্যে কাজ করুক এবং যখনই তারা কাজ না করবে তার সঙ্গে দাবি করবো ভারতবর্ষের সমস্ত নাগরিক এক জায়গায় একজোট হও, সংবিধানকে রক্ষা করো। কারণ এই সংবিধান আমাদেরকে দিয়েছে ভগৎ সিং, এই সংবিধান আমাদেরকে দিয়েছে ক্ষুদিরাম বোস, আশফাকুল্লাহ খান, এই সংবিধান দিয়েছে পৃথ্বীরাজ মুখোপাধ্যায়, সূর্য সেন। তাদের সম্মান করা আমাদের দায়িত্ব।